আজকে ভাইয়ের বাড়িতে এসে এই যে সবে ব্লগ শুরু করলাম আজকে। তা দেখুন আমাদের সব উচ্ছে উচ্ছে পাতা এগুলো সব লঙ্কা বেগুন সব ছিঁড়ে নিয়ে এসছে, আরও এখন ছিঁড়তে যাবে কিছু।
আর বড়দি রান্না সবাই
আর আর আমাদের কবিতা কিন্তু ডাল বসিয়ে দিয়েছে রান্না করার জন্যে। এ মান কচু রান্না করবে নাকি?
আগেই বসাই দিল।
হ্যাঁ, মান কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করবি, ফেভারিট খাবার। যাক রান্না কর তাহলে।
এ দাদা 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 বিশাল মাছ ধরছে।
এ রে মাছ উঠেছে রে,
এ কি মাছ মাইরি! এ বড়দি শিগগিরই আয়, দেখে যা, শিগগিরই আয়, দেখে যা। বটি আনতে না।
ভিতরে চলে গেছে, ভিতরে ভিতরে।
ভিতরে চলে গেছে মাছ একটা
এই পাঙাশ তো
পাঙাশ হয়েছে।
দেখ মাছ
এ বড় আছে কখন, আরো বড় বড় আছে
বিশাল বড়, এত বড়।
ওরা ইয়ে।
তাই ইরে বাবা,
এই দেখো আমাদের পুকুরে কত বড় মাছ ধরে আছে। খোকন ছুঁড়ে ফেলেছিল বাইরে। হ্যাঁ এখন তো করবেই, বড় সাইজেরই মাছ আছে। দুই হাতে দুটো নিয়ে বসে দাঁড়িয়ে আছে।
এই যে দেখো কবি একটা নিয়ে
কবিতা কবি একটা নিয়ে চলে এসছে।
তোর ঝুড়িতে আর মাছ দেবো না।
এই যে এই যে নিয়ে দিবি, এই ঝুড়িটা দেখ
কবিতা মাছটা তো বড়ই আছে।
বড়দা, এই দেখ এক ঝুড়ি দেখ,
হ্যাঁ বাপরে, আবার এইখান থেকে ধরলো।
গরু নিয়ে আসছে এক গামলা।
ওই দেখ। আয় আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
দেখুন আমাদের পরিবারের মিলমিশ ভালোবাসা, কত হাসি ঠাট্টা সব কিছু আজকে করছি আমরা সবাই একত্রিত হয়ে। হ্যাঁ ওটা ধর, ওটা ধর।
এই দেখ একটা আবার ধরছে।
হ্যাঁ রাখ, ওই সে রাখ, ওই ওই রাখ। হ্যাঁ হ্যাঁ গামলা রাখ।
গামলা রাখো দাদা, এ বট মেহেদি, এই মাছ দুটো গামলা দিয়ে দে।
হ্যাঁ রিয়া রানু তো ছোট ছোট মাছ নিয়ে আসলি।
আমারে ছিঁড়ে মারলে এইগুলো,
বেশ বেশ নিয়ে চল, বাড়ি নিয়ে চল।
হয়।
মেজদা বলছে কি দশ পনেরো কিলো মাছ ধরবো আজকে পুকুর থেকে।
হ্যাঁ
আমাকে এত মাছ দিয়ে কি করবি? ঘন্ট খাবি, পোড়া খাবি, ভাজা খাবি, ঝোল খাবি, ভাপা খাবি,
তারপর আবার মাছের টকের কথা তো বললি না, টকও খাবো।
মাছের টক খাবি।
মাছের টক।
হ্যাঁ
এখন গরমের দিন আছে, আম দিয়ে টক খাবি।
হ্যাঁ বেশ।
কত ও দাদা
এ কত মাছ দেখেছিস?
এক
একটা এটা জাপানি পুঁটি, এটা সরপুঁটি, জাপানি পুঁটি, যে যা বলে আর কি।
এটা সরপুঁটি না? পা দিয়ে মারে না দাদা, এত মাছ দাদার পুকুরে দেখতো।
দাদু দাদু দাদু, এই যে দাদু, আমি কি কই, মাছ ধরেছো তুমি?
হ্যাঁ পা দিয়ে মারে না দাদা।
কটা? তা এখানে সব রান্না বান্না শুরু করেছে কবিতাই আজকে রাঁধুনি আমাদের। হ্যাঁ ইয়ে আম কি করি মাখাবি নাকি?
এই না, সব রান্না করবো না, আরো সবাই
এদি এদা
তুই মাছ দিয়ে আম খেতে কি করবি? মাখাবি?
না
আম ডাল করবি?
এদা আজকে সুপারস্টার রান্নার ম্যানেজার।
আহ না না, কবিতার রান্না ভালো সব দিনই।
আমি শাক কেটে দেবো?
মা কিন্তু আজকে সেপারেটে একা একা বসে আছে, দেখছে যে মেয়েরা আছে, আমার আর কোনো কাজ নাই, ওই যে চুপচাপ বসে আছে দেখ।
মা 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 খালি দেখছে আনন্দ কতদিন পর হচ্ছে বলতো এই আনন্দটা,
হুম, হ্যাঁ, সবাই মিলে এই যে আনন্দটা আজকে সবাই মিলে এক জায়গা হয়েছি না, তাই
এই আনন্দটা আজকে।
আমার কি ভালো লাগতেছে।
মা বলতেছে কি আমার কি আনন্দ হচ্ছে আজকে।
ভালো তো লাগবেই।
আমাকে কেন মা? বলছে তোরা সবাই আইছিস, শুধু আমার এক টাকায় এক জায়গায় একটু আনন্দ কম হচ্ছে। বলছে কেন? বা ছোট জামাইটা আসলে পূর্ণ হয়ে যেত।
ও আসছে তো, হ্যাঁ
যাইবো যাবে এখন আনতে, তারপর যাবে যাবে।
নিয়ে আসুক।
আমি তাহলে উচ্ছে পাতা কাটিনি।
হ্যাঁ কেটে নাও। দেখো কিরকম দু বোনে খেলা করছে দেখেছো?
দুই বোনে কি সুন্দর খেলা করছে।
এরা জানে যে আমরা সবাই নিজে নিজেদের লোক, সব নিজে, দেখেছো?
আমি করে দেবো কলপ। হ্যাঁ যাও মা, এখানে একটা কলপ নিয়ে এসো। মাথাটা ধোয়াই দেবো।
আরে কলপ করে দেবো কি মুকুল রে? না কলপ করে দাও, কলপ করে দাও।
বড় জামাই বাবু তা কলপ না করলে হবে না? আমার জামাই বলে যেরকম দেখি সেরকমই আছে। বয়স হচ্ছে না পিসার, বয়স হচ্ছে না। আমি ছোটবেলা থেকে এইরকমই দেখি, অল্প না বেশি।
জন্মের পর থেকে যা দেখতেছি সেই রকম।
হ্যাঁ সেরকমই। দেখো এরা দেখো, আমাদের তাও একটু মোটা লাগে রোদ।
এরাও খেলাখেলি করছে, সবার কথা শুনে ওদের কত আনন্দ হচ্ছে দেখ। তাহলে আমি একটু বেরোচ্ছি। আমাদের বাড়িতে যারা হরিসভার যে গান বাজনা যারা করেছিল দুজন লোককে ডাকতে যাবো। আমাদের যে যারা মেন দুজন ছিল তাদেরকে আমরা ডাকতে যাচ্ছি এখন। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, সঙ্গে করে নিয়ে আসবো আশা করি। তাহলে স্নান করা হয়ে গেল? না, আমি যাই ওই যে দুজনাকে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে আসি, বলা হয়েছে তো। এবার আমি স্নান করে পরে এসে আমি আগে ওদেরকে ডেকে দুজনাকে ডেকে নিয়ে আসি। আসি তাহলে আমি ঘুরে আসি। বেশ, তাহলে আমি যেখানে যাওয়ার সেখানে গেছিলাম, বাড়ি চলে এলাম। তাদেরকে বলে এসেছি এখানে সব ঠান্ডা খাচ্ছে, দেখুন রিঙ্কু এখন খাচ্ছে, আর ওদিকে রান্না বান্না
এই তুই কি খাচ্ছিস?
আমি মাছ ভাজা
হচ্ছে মাছ ভাজা। তো ঠান্ডা খাস নাই?
না, আমি মাছ ঠান্ডা দিয়েছে বৌদি, অল্প খেয়েছি, কিন্তু মাছটা দিলো বৌদি, দিদি খা একটা খেয়ে দেখ,
আচ্ছা, কেমন হয়েছে মাছ? স্বাদ ভালো আছে?
হেভি স্বাদ।
আমাদের নিজের পুকুরের মাছ না, ওই জন্যে।
টাটকা এখনই ধরলো।
কাজ করবে না, কর্ম করে খালি ঘুরে ঘুরে খাবে।
হ্যাঁ না, রিঙ্কু কিন্তু কাজের জন্য একবারে মানে পারফেক্ট, এর মতন কাজ কেউ করতে পারে না আমাদের।
হ্যাঁ ওকে,
আর রান্নার মধ্যে কবিতা, আর রানুও রান্না করতে পারে, ইতো রান্না, সবাই রান্না করতে পারে।
আমাকে আমাকে বাড়ির ছোট বলে আমার সবাই বলে কি তোর কাজ করতে হবে না, আমরা রান্না করি তুই খা।
হ্যাঁ
আমি খাই, আমি খাইতে দেয় না, আমার কাজ করতে দেয় না।
খালি ঘুরে আর খায়।
দেখেছো কত আনন্দ যে রান্না ঘুরি আর খাই।
স্প্রাইট খাচ্ছিস কেন? আমি যে দুই দিন আসতে পারি না বাড়িতে, তোরা সবাই ছটফট করছিস, আমি আসার পরে আমার কেউ কাজে পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, কাজে করে না এখনো।
ওই জন্য তোর বড় বৌদি অন্নপূর্ণা ভান্ডার বড় কিস মাছ বসে তোরে, তো তাড়াতাড়ি খাওয়া শুনি আমার
বলে তুই আইছিস সাথে খুশি, তোর কাজ করতে হবে না। আমার যায় না কাজ করতে, আমি করি না।
খাওয়ার জন্য না।
ভাজা করছি আমি, তুমি তো দিচ্ছ, দিদি ভাজা করতে তুমি দিচ্ছ, মেজো বৌদি দিচ্ছে, চম্পা দিচ্ছে।
ভাত যে দেছো তো তুমি।
আমি একটু জোগাড় দিয়ে দিচ্ছি, আমি তো সেরকম কাজ করছি না, বোনরাই কাজ করছে, মৌ চম্পা কাজ করছে, আমি একটু বসে বসে কাজ করছি।
আজকে কিন্তু কবিতা বসে গেছে তো আর ওঠা ওঠির নাম নাই, এক আর উত্তর দেবে না,
আমার উঠতে দিচ্ছে না, আমার খাসিয়ে ধরে রাখছে উনারা দাঁড়ায়।
উঠাতে দেবেও না তোকে কেউ আজকে অন্তত। আজকে সবাই ই পেয়ে গেছে যে কবিতার হাতের রান্নাই সবাই খাবো।
এর পরের বার যখন
আমার আর উঠতেই পারতেছি না।
এর পরের বার যখন বোনরা আসবে,
বেশ বেশ, তোর বৌদির তো শরীর খারাপ নয়, তোর বৌদি বসতো,
এ ভাই আর একটু নে, আর একটু নে ভাই।
তাও তো তোর কাছে বসে আছে তখন থেকে।
আর এরপরে যখন বোনরা আসবে আমি তখন রান্না করে খাওয়াবো।
এরা আমরা একটা মাছ ভাজা দুই বেগুনে খাচ্ছি।
হ্যাঁ খাও খাও খাও।
ঠিক আছে তো?
না আমি খাবো না এখন, না না আমি খাবো না। ও ওই একজন খায় আর আসে।
এ বৌদি তাল হয়ে যাবে।
হাসবো নাকি ফেলে দেবো,
তার জন্যই তো ম্যাঙ্গোটা খাচ্ছি তোমার ভিডিও করার জন্য।
বোতলটা ধরে খাও।
বল।
এই বউগুলো কেন বাদ যাবে? সবাই যখন বাচ্চা দেখাচ্ছে তোরা খা।
তুমি খাও, আমি একটু বাজিয়ে দিই তাহলে তুমি সবাই নিয়ে খাও।
না আমি রাঁধতেছি, আমি এখন খাবো না, আমি রাঁধতে দিচ্ছি, তোরা খা।
না পরে সবাই তোমারে নিয়েই সবাই খাবো, একজনে ফেলাই আমরা কেউ খাবো না।
এ বউ চম্পা, এই নে মাছ ভাজা নে।
আমার বোন সে কখন থেকে এই এক গামলা মাছ, এক গামলা মাছ আমার বোন বড় বোন
পনেরো কিলো ওজন হবে।
অনেকক্ষণ থেকে ভাজা করে
দেখিস কবিতা, মাছ ফুটছে কিন্তু,
আমার জামাই, আমার শাশুড়ির জামাই, সব জামাইরা ঘরে বসে খাচ্ছে।
খাচ্ছে না?
এই মাছ এক গামলা মাছ পুরো ভাজা খাওয়া হয়ে গেল।
এক গামলা মাছ ভাজা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এত মাছ ধরেছে সবাই খাক না।
থাক
বেশ।
হ্যাঁ, খাওয়ার জন্যই তো করছে, আমরাও তো দেওয়ার জন্য বসে রয়েছি।
ভাজাই খাক, না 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 ভাজাই খাক, যা থাকবে তাই তো তর্ক করবো, যেটা ওরা ভালোবাসে সেটা করে দিই আগে, তারপরে মাখা করবে মাছ লেস অনেক কাজ থাকবে, সেই জন্য তর্ক রাখা।
হ্যাঁ হ্যাঁ,
এ রান্না বান্না কত দূর?
হ্যাঁ কিরা হয়ে গেছে, আমি কি বলবো, আমি
রোদে বসাইছে, রোদে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
রোদে বসাইছে, রোদে তাতে তরকারি হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ
কম কম গরম লাগবে না আগুনের তাপ। সেই সময় রান্না
এ কবিতা,
এইটুকু
করতে করতে গরম লেগে গেছে আমার, ওই জন্য পানি
তোরা তোরা কিন্তু বড় বোন রে একবারে খাটাচ্ছিস আজকে সারাদিন।
বড় না
বড় বলে খাটবে না
পরে না, ও আমার কাছে তোর কিছু করতে হবে না, তুই পাশে পাশে ঘুরে বেড়া। ওই জন্য আছে না দিয়ে দি বলিস নাই তুই?
ওটা আধ বাইরে এটুকু।
হ্যাঁ
তো দিদি বলছে সত্য,
না, অতগুলো দিও না, অতগুলো দিও না, একটু পাতলা করে ছড়াই দেবো।
এই তুই আমার বলিস না যে বলে তুই বসে থাক আমার পাশে পাশে থাক, আমি রান্না করবো।
ওইটা অন্য কোনো একটা তরকারিতে দিতে পারি। তাহলে ওই ডিমে একটু পুরোটা দিই।
তাই না?
রান্না করলো ও গরমে বসে থাকলো আর আমি খেলাম ঠান্ডা। আমার গরম লেগে গেছে।
থামস আপ খালি। তা দিদির একটু দিতে পারতি, খাবে না ও?
খাবে না না হয়ে গেল সব রান্না।
তাহলে আমাদের মনে হয় রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তার জন্য আমি একটু যাই দেখি কি কি রান্না করছে। আরো আরো কি কি করছে এখন,
এখন মাছের ডিম, মাছের ডিম এই লাস্ট পজিশন চলছে।
আর কি?
আর ওই যে কই মাছ আছে চারটা, কই মাছ ভাজা হবে।
হুম, তোরা কি খাচ্ছিস?
মাছের ডিমের বড়
আর না এই হাতে কি ওগুলো?
নারকেল খাইছি, গরমটা নেবো কি সেই জন্য বেশি নিয়েছি।
এটা খাওয়া হয়ে গেছে, তারপর কি নিয়ে খাবো?
ও নারকেলের মালাইগুলো খাওয়া হয়ে গেছে আগে, তাই তো?
তারপরে
তার মধ্যে আবার বড়া খাচ্ছ, মানে বড়া না মাছের ডিম।
ওই তো মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া।
হ্যাঁ দেখো সবাই যা কিছু করছে, কিন্তু রিঙ্কু কিন্তু রিঙ্কুর কাজ করেই যাচ্ছে।
আর বাসন কটা না, ও নিরামিষ রান্না করে আসলো এখন।
নিরামিষ রান্না করলো, ও আজকে খাবে না, মাছ খাবে না,
ও এক মাস খাবে না, বৈশাখ মাস
আমাদের হয়ে গেছে গুছানো গাছানো, আমি বসে পড়লাম।
বসে বললি।
হ্যাঁ বসে পড়লাম।
তাহলে এখন এক কাজ কর, এই যে বড়া ভাজা হচ্ছে, মাছের ডিম, এগুলো বসে বসে খা।
খাবি দেখ? না আমি এখন খাবো না মাছের ডিম।
কেন এর আগে যে মাছ খেলি,
তা খাইছি তো কি হয়েছে, পরে আবার খাবো মাছের ডিম।
মাছের ডিম খেয়ে খেয়ে নে খেয়ে নে, এখনই কিন্তু শেষ হবে। দেখ সব চলে গেছে, অনেকগুলো বেঁচে ছিল, শুধু মাছ আছে আর এই কটা ডিম আছে।
দেবো ঘর ঝাড়তে হচ্ছে।
তুমি একটা খাও, তুমি একটা খাও।
হুম, সে আমি খাবো। ভাজো আগে, ভেজে নাও পুরো,
এই
ভাজা আছে।
এ বাটিটা দেখ দাদা,
এই আর
হ্যাঁ
এটা বাটিটা দেখ,
কয় খোলা হবে, আর কয় খোলা হবে
এই এতগুলো আমি গরম গরম নেবো কিসে আমি?
ওই যে মনার কাছে বাটিটা নিয়ে এসো।
এটা বাটিটা দেখ, এটা নাও, এই
বৌদি? আর কয় খোলা হবে?
হ্যাঁ কি বল?
বাটিটা দেখ, বাটিটা দেখ।
হ্যাঁ এই একটা বাটি, ওই দেখ মনার হাতে একটা বাটি।
দাম নিয়ে এসে
না এটা তো এটার মধ্যে নে, এটার মধ্যে বার।
না ঠান্ডা আছে, এই যে আমার হাতে তিনটে দিয়েছে, আমার ঠান্ডা ঠান্ডাই আছে।
এই তোরা, আমি তোরা আমার যে সবাই ভুলে যাস কেন? এ খাই না, অত খাই আমি ক।
অফিসে ছোঁয়াচি হয়ে গেছিল। না না এইটা এটা সজল রাজা।
এইটা তো খাই। কি রোদ্দুর ঘামে গেছি, বাসন মাজতে মাজতে ভিজে গেছি পুরো। দেখ আর কয়টা মাঝে চান করবো, কয়টা মাঝে নি, আর একটা করে আবার কার জন্য থবো ক?
তবে চাম্পার কথা যাবে।
মাঝে
হ্যাঁ হ্যাঁ এটা নামানোর পরে আরে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তো রেখে দে।
হ্যাঁ দিলে হয়ে যাবে আমার। কাই পড়াতে না দাদা তুলতে পারবে না, ও মাঝে পরিষ্কার করে দিয়ে যায়।
হ্যাঁ যাক।
হ্যাঁ তুলছে তো
দাদু খাইতেছে।
তিতলি বড়া খেলি কেন?
এই যে জামাই, ভালো মানুষের জামাই, সব তো নিয়ে ওকে খাওয়াও, আমাকে তো একটু খাওয়াও না।
এই তো।
তাড়াতাড়ি গামছা ডাব পারো গাছ দিয়ে কয়টা।
বাহ বাহ,
এইবার ধরা পড়ে গেছে
এইবার কোন জায়গায় লুকোবে জামাই খুঁজে পাচ্ছে না।
না, ডাব দেখছে কোন কাছে আছে সেটা দেখতেছে।
ডাব দেখতেছি কোন গাছে আসতেছে, দাঁড়াও।
এই যে ডাব ওই গাছে, ওই গাছে।
জামাই আবার কাছা দিয়ে উঠে যাবে গাছে, মনে হচ্ছে যা দেখে।
হ্যাঁ দেখে বেড়াচ্ছে কোন জায়গায়। তুমি পারবা তাই উঠতে পারবা?
ও পিসি বড় দাও, পিসি দাও বড় পিসি।
দুটো দাও, তিনটে দাও।
না তামশা পড়ো না, যাও থাক।
না না থাক, এই রোদে তোমাকে উঠতে হবে না।
বৌদি,
এখানে ঠিক বড়া হয়ে গেছে, এখন নাম আছে সবাই।
ভয় লাগবে তাই না? ওই যে
বৌদি রে গল্প করতে করতে একটা বড়া পুড়িয়ে গেছে গো।
না না, এক সাইডে এসে ওটা
না না পড়ে
পুরাটাই টেস্ট বেশি।
তাও সে বৌদিরে না রান্ধাইয়ে পারলি না, অত বড় অপারেশন নিয়ে তাও প্রেসারে রান্না করা করাইলি।
না না রান্না আই নাও এবার বাস বাস তিনটা দিয়ে
তোরা কিরম ননদ রে? ও বৌদি তুমি ওঠো, আমি বাজি দিচ্ছি দাও। হ্যাঁ
এখন হয়ে গেছে, বাজে দেবো না,
তোরা কিরম ননদ? হ্যাঁ অত বড় অপারেশনটা নিয়ে তাও বেচারি রান্না বুঝছিস?
না না, আমার ননদরা যা কষ্ট বোঝে এ সবার ননদরা বোঝে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। ওই দুই এক গ্রামের লোকেও করে না এরকম।
তোমরা তো রান্না, এবার লাস্টের কোনো খুঁজে ধরে নামটা কামাই আমার দাও খুন্তিটা দাও, খুন্তিটা ধরে নিচ্ছি।
কি স্যার বাবা, তুমি আবার কি পজিশনে আইছো?
আমাকে রিঙ্কুরে, তাহলে রিঙ্কুরে খুন্তিটা দাও, রিঙ্কুরের নাম কামার লাস্টের দিকে।
নামটা কামাই আমি।
হুম,
খুন্তিটা ওর কাছে ধরা দাও,
না নিরামিষ না, ও নিরামিষ মানুষ না,
দাও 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 দাও। নিরামিষ মানুষ হলে কি বাঁচতে পারবে?
না গন্ধটাও খাওয়া হয়ে যাবে।
এ কবিতা, কবি, এই আমার তিনটে দিছিস, তুই একটা নে।
এ নিরামিষ ভঙ্গ করিস না।
কবি তুই একটা নে, খা।
এই আমার মাই এখানে ফোন করে যে মা পিসে একটা বড় দাও।
এনে এই নে
আমার জামাই কি নিয়ে আসছে দেখো। তোমার দাদা দিছে, তুমি খাও।
না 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 আমার দাদা দিছে, আমি অর্ধেক খাচ্ছি, তুই অর্ধেক খা।
না না না, আমার
তা রানু, রানুর নে, রানুর একটা নে।
বয় বয় বয়,
তুই কি খাবি দিয়ে দিলে বাদা।
আমার একটা আছে, তোরা দুই বোনে ভাগ করে খা।
এই
তুই আর এ তুই ইতির একটু দে।
আমার জামাই কি নিয়ে আইছে দেখো।
ওই যে তখনই বললো না আমি একটা
তেলটা থাকলো এর মধ্যে ঢালিয়ে দিবি, তাহলে লাস্টে যে ভাত খেয়ে
হ্যাঁ বেশ।
আমার জামাই কি নিয়ে আইছে দেখো।
মাই খেয়ে আমি কদিন খানি
কি নিয়ে আইছে? ডিম।
আমাকে ডিম বাজবে।
ভেঙে
রিঙ্কু আমার কাছ থেকে অর্ধেক নে
বাবা খাই না
হ্যাঁ ওই ডিমটা কালকে
সব ভাই। আজকে তুই খাবি না?
আমি, আজকে আমি খাই না মাছ মাছ মনটা সাথে।
না খাবে না, এই মাসেই খাবে না, ওই বৈশাখ মাস।
কি মা কেন
তুলসী গাছে জল ঢালি না আমি, মা তুলসীকে ঠান্ডা করি সারা দুপুর, তারপর সন্ধ্যাবেলা পাখা দিয়ে হাওয়া।
যাক, আমরা সবাই মিলে দেখো ভাই বোনে সব অর্ধেক অর্ধেক ভাগ করে সবাই মিলে খেলাম। আর আমি একটাই পেয়েছি এই যে আমার হাতে। হুম, আর রিঙ্কু তো মাছ মাংস খাবে না এক মাস, তার জন্যে ও খেতে পারলো না।
চার দিন ঢালি, ওর বাবাকে ঢালাইতে যেদিন
বেশ তিতলি, মাছ খাবি না ডিম খাবি?
ডিম
তিতলি ডিম ভালো হতো রে। তুই তো মাছ ভালো খাস না, তুই আজকে কেন মাছ খাচ্ছিস?
মাছ ভাজা ভালো
এই ওকে তুই দে,
ভাজা ভালো খাস।
দে তুই দে, একটা কেন দে, উঠে দে।
আমি হাত দিয়ে ধরবো না, আমি গাবলা ধরে সবার মুখ নড়ে চড়ে, ওকে দুজনের মুখে কি পড়ে বন্ধুরা আর বললাম না, আপনারা বুঝে নেবেন। খাবার পরে ওদের মুখে আমি তোরা তো কেউ দিলি না, আমার মায়া লাগলো বলে মধ্যে গাবলা ধরে না ওকে দুজনের দিলাম।
আর চম্পা কই, চম্পাটা না বন্ধুরা কি করে এবার খাবার চম্পা কই, চম্পারে দে।
বুঝলি তো? তাইলে পটল বন্ডা পটল।
আচ্ছা পটল নাম হলো কি করে রে?
ওরে কপালে
পটল গান বালা না?
পটল বাবু।
পটল গান বালা।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে আছে হারমোনি।
আমি গান করবো ওখানে। আর দাদা খোল বাজাবে, আমি হারমোনি হারমোনি কিন্তু আমার খোল আছে, দাদু ভাইয়ের এনে গান করবো আমরা দুজনে।
বেশ, তো দাদু কই?
এই মাছটা সোনা ভাইয়ের এনে গান করবো, সোনা ভাইয়ের এনে না।
দাদু ভাই ঘরে গরমের
দাদু ঘরে?
হ্যাঁ, সোনা ভাইয়ের এনে গান
হ্যাঁ,
মধ্যে বেরোতে দিচ্ছে না।
করবো।
বড় মামার কাছে রয়েছে,
ও খোল বাজাবে আর আমি গান করবো সোনা ভাইয়ের এনে।
হুম, পিয়া পিয়া না না পিয়া।
মামাদের কাছে রয়েছে না? মামাদের কাছে রয়েছে আরো পিয়ার কাছে রয়েছে। ও।